হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি পাত্রটার মধ্যে এক চামচ, ছোটো চামচের এক চামচ লবণ নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি সর্ষের তেল, একদম অল্প করে দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর এখন দিয়ে দেব কলগেট। সাদা কলগেটটা অবশ্যই নিতে হবে, অন্য কোনো কালারের কলগেট নিলে হবে না। তো এই সাদা কলগেটটা নিলে ভালো হবে। আর এখন আমি এই মিশ্রণটা খুব ভালো করে কিন্তু একটা ক্রিমের মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি এই মিশ্রণটা। তো লবণ আর তেল কলগেটটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেখুন বন্ধুরা কেমন হয়েছে। কলগেটটা কিন্তু একদম ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। আর দেখুন এই রকমভাবে হবে, আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন। আর যে মিশ্রণটা আমি তৈরি করলাম এটা নিয়ে এখন আমি কি করব, আর এটা নিয়ে এখন আমি যে সমস্যাটা সমাধান হবে, তাহলে দাঁতের কিন্তু অনেকটাই আমাদের অনেক সময় অনেক প্রবলেম দেখা যায়, দাঁতটা হলুদ হয়ে যায়, দাঁতে অনেকটা ব্যথা হয়, কোনো কোনো সময় জলের কারণে কিন্তু দাঁতটা কালো হয়ে যায়, হলুদ হয়ে যায়। তার জন্য যদি আমরা এই মিশ্রণটা খুব ভালো করে আলতোভাবে ব্রাশে নিয়ে লাগিয়ে দিই দাঁতের মধ্যে, তখন কিন্তু কোনো রকম মুখে দুর্গন্ধ থাকবে না বা দাঁতে হলুদ ভাবটা থাকবে না, দাঁত ব্যথাও হবে না। এটা কিন্তু একদিন করলে হবে না, এটা অন্তত সপ্তাহে তিন দিন করতে হবে। সকাল বা সন্ধ্যা দুবার করে কিন্তু এটা করে নিতে হবে। আর আমি এই পেস্টটা তৈরি করেছি একবারের জন্য। তো একবার এইভাবে যদি আমরা একটু বেশি করে করে নিতে পারি, বেশি বেশি যে উপকরণগুলো দিয়ে আমি তৈরি করলাম সেগুলো যদি একটু বেশি পরিমাণে দিয়ে তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা এটা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবো। প্রায় দু তিন দিন ধরে রেখে দিয়ে আমরা কিন্তু দাঁতটা ব্রাশ করতে পারবো। অবশ্যই আপনারা এই টিপসটা যখনই দাঁতে ব্যথা হবে, দাঁতটা হলুদ হয়ে গেছে বা দাঁতটা জলের কারণে কালো হয়ে গেছে, এইভাবে আপনারা বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেকটা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি এক কিছুটা ভেন্ডি নিয়েছি। আমরা যখনই বাজার থেকে কিনে আনি, কেনার পরে কিন্তু প্রায় দুদিন তিন দিন থাকে, কম বেশি করে কিনে আনা হয়। আর যখন এটা আমরা বেশি করে কিনে আনবো তখন কি হয়, একদিন বা দুদিন যাওয়ার পরে যে ভেন্ডিটা আমরা বাড়িতে রেখে দিই সেটা কালো কালো, উপর থেকে কালো কালো ভাব চলে আসে, শুকিয়ে যায়। তখন কিন্তু রান্না করলে একদমই খেতে ভালো লাগে না। রান্না করার পরেও কিন্তু আমাদের এই ভেন্ডি রান্নাটা ফেলে দিতে হয়। আজকে যে টিপসটা নিয়ে এসেছি এই টিপসটা কিন্তু ফলো করলে কোনো রকম ভেন্ডির মধ্যে কালো দাগও হবে না, শুকিয়েও যাবে না। আর তার জন্য আমি কি করছি, আমি একটা পাত্রে করে জল নিয়ে নিয়েছি। তো জলটা অল্প করে নিয়েছি, যেহেতু অল্প ভেন্ডি, তো আপনারা বেশি থাকলে এরকমভাবে বেশি করে জল নিয়ে নেবেন। জলটা নেওয়ার পরে ভালো করে দেখুন জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কি করব, কিছুটা বরফ নিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা জল নিতে পারেন, তো বরফ না থাকলে ঠান্ডা জল নিলে বরফের কিন্তু কোনো দরকার নেই, বরফের পরিবর্তে ঠান্ডা জলটা নিয়ে নিতে পারেন। আর এরপরে আমরা পাঁচ মিনিট পরে আমি আপনাদের দেখাবো যে ভেন্ডিটা আমরা জলের মধ্যে আইস কিউব দিয়ে রেখেছিলাম সেটা কতটা একদম সতেজ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে এসেছি আর কতটা দেখুন
সতেজ হয়ে গেছে ও কালো কালো ভা
কালো কালো যে দাগটা ছিল সেটা কিন্তু একদম দূর হয়ে গেছে। আর এখন যদি আমরা এই ভেন্ডিটা রান্না করি, রান্নার স্বাদটা কিন্তু একদমই সুন্দর থাকবে, কোনো রকম কিন্তু খারাপ হবে না। আর এরপরে এই ভেন্ডিটা আমরা একটা পাত্রে তুলে নিয়ে যে কোনো রান্না আমরা করে নিতেই পারি। আর রান্নার স্বাদ কিন্তু একদমই ঠিক থাকবে, একদম মনে হবে যখন রান্না করার পরে একদম কিন্তু আমরা সতেজ ভেন্ডি রান্না করে খাচ্ছি। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন যখন দেখবেন যে ভেন্ডির গায়ে কালো কালো দাগ হয়ে গেছে বা শুকিয়ে গেছে। এইভাবে পাঁচ মিনিটের জন্য যদি আপনারা হাতে সময় রেখে করে নিতে পারেন, দেখবেন কিন্তু আমাদের রান্নাটাও খারাপ হবে না আর এই কেনা জিনিসটা ফেলেও দিতে হবে না।
আর এই টিপসটা
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, চিনি নিয়েছি আমি চারশো গ্রামের মতো আমি চিনি নিয়ে নিয়েছি। আর চিনি দেখা যায় আমরা কিন্তু অনেক রকম রান্না করে খাই, পায়েস, চাটনি, চা, বিশেষ করে চা তো প্রতিদিন আমাদের চায়ের মধ্যে চিনি দিতে হয়, আর চাটা কিন্তু প্রতিদিন আমাদের খেতেই হয়, আর তার জন্য কিন্তু চিনি আমাদের প্রতিদিনের কাজে লাগে। অনেক সময় হয়তো আমরা ডেজার্ট, অনেক ডেজার্টের মধ্যে আমরা এই চিনি ব্যবহার করি, কিন্তু প্রতিদিন কিন্তু আমরা ডেজার্ট করি না, প্রতিদিন আমরা চার চায়ের মধ্যে চিনি দিয়ে খাই। আর চাটার মধ্যে চিনি দিয়ে খেলে কিন্তু চিনিটা অনেকটাই বেশি লাগে। আর চিনির মধ্যে এমন একটা জিনিস দেবো বন্ধুরা আজকে, চিনির মধ্যে যদি এই জিনিসটা দেয়া হয়, এক কিলো চিনি কিন্তু আমাদের প্রায় এক মাস দু মাস কেটে যাবে, শেষও কিন্তু হবে না। চিনির মধ্যে এই জিনিসটা দিলে কিন্তু চিনি অনেকটাই কম লাগবে। তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি চারশো গ্রাম চিনির জন্য আমি নিয়ে নিয়েছি ছোটো চামচের হাফ চামচ লবণ। আর এই লবণটা দিলে কিন্তু চিনির মধ্যে যদি আমরা মিশিয়ে রেখে দিই, যে কোনো রান্নায় চাটনি বলুন, পায়েস বলুন, ডেজার্ট বলুন, এগুলোর মধ্যে কিন্তু আমাদের একদম অল্প চিনি লাগবে, কোনো রকম বেশি কিন্তু আমাদের চিনি খরচা হবে না। যেহেতু আমাদের লবণটা এর মধ্যে দিতে হচ্ছে, দেওয়ার ফলে কিন্তু অনেকটাই সামঞ্জস্য হয়ে থাকবে যাবে। অবশ্যই কিন্তু আপনারা এই টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবেন। চিনির মধ্যে লবণটা দিয়ে চায়ের মধ্যেও যদি একটু লবণ দেন, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর অবশ্যই আপনারা চিনির মধ্যে লবণটা মিশিয়ে রেখে দেবেন, দেখবেন কতটা আপনাদের সুবিধা হয়। চিনিটাও কিন্তু আমাদের বেশি তাড়াতাড়ি কিনতেও হবে না, বেশি তাড়াতাড়ি শেষও হবে না, অনেকটা টাইম কিন্তু কেটে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।